নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Probase Doinondin একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আঠাশ নভেম্বর, আজ thanksgiving. এটি হলো এখানে ন্যাশনাল হলিডে। আজকের দিনে স্কুল, অফিস, কলেজ সবই ছুটি থাকে। এই thanksgiving ডেটি প্রতি বছর নভেম্বর মাসে চতুর্থ বৃহস্পতিবার পালন করা হয়। কাল একটা গোটা মুরগি বেক করব, আজ তারই প্রস্তুতি শুরু করেছি। মুরগিটার ভেতরটা পরিষ্কার করাই ছিল, আমি স্কিনটা তুলে পরিষ্কার করে নিয়েছি। এবার এইভাবে চিকেনটাকে কেটে ভালো করে মশলা মাখিয়ে নেব। এই thanksgiving হলো বহু বছরের পুরনো একটি ফেস্টিভ্যাল। আজকের দিনে এনাদের খাবারের প্রধান মেনুতে থাকে বেকড টার্কি। টার্কি আমরা খাই, তবে চিকেনটাই বেশি পছন্দ করি, সেজন্যই চিকেন বেক করব। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আজ আমাদের সারাদিন নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে। একটু বেশি করে দই নিয়ে নিয়েছি। এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তন্দুরি মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর একটু চাট মশলা, আর দিচ্ছি সাদা তেল। এবার মুরগিটাতে ভালো করে এই মশলাটা মাখিয়ে নেব। এই thanksgiving ডেটি প্রথম শুরু হয়েছিল ষোলোশো একুশ সালে। তখন এই ফেস্টিভ্যালটি যারা শুরু করেছিলেন ওনারা সেই বছর প্রচুর ফসল পেয়েছিলেন, আর সেই খুশি উপলক্ষে ওনারা ওনাদের পরিবার, প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এক ভুরিভোজের আয়োজন করেছিলেন। এই অনুষ্ঠানে সবাই প্রথমে ঈশ্বরকে ধন্যবাদ জানান তাদের সুস্থভাবে বাঁচিয়ে রাখার জন্য এবং শস্য দান করার জন্য। তারপর সবাই সবাইকে ধন্যবাদ জানান সারা বছর একে অপরের সহযোগিতা করার জন্য। সেই ধারাই এখনো বর্তমানে চলে আসছে। এখানে আজকের এই দিনটিতে পরিবার, প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই একত্রিত হয়ে একসঙ্গে লাঞ্চ বা ডিনার করেন। খাবারের টেবিলে ওনারা যখন বসেন তখন সবাই সবাইকে thanks জানান, এইভাবে একে অপরের পাশে থাকার জন্য, জীবনের প্রতিটি সাফল্যের জন্য। একসঙ্গে ওনারা বিভিন্ন রকম গেম খেলেন, সিনেমা দেখেন, এইভাবে ওনারা দিনটি কাটান। এবার এটাকে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে ওভারনাইট ফ্রিজে রেখে দেবো, কাল বানাবো। এইভাবে চিকেনটা ম্যারিনেট করে ওভারনাইট ফ্রিজে রেখে দিলে মশলাটা ভালো করে ভেতরে ঢুকে যায়, খেতে হয় দুর্দান্ত ভালো। আজকের দিনে এই thanks জানানোর ব্যাপারটা বাচ্চাদের ছোটবেলা স্কুল থেকেই শেখানো হয়। শ্রেয়াংশীও তাই দুপুরবেলা আমাদের এই ছোট্ট মেসেজটি দিয়েছে, I am thankful for mom and dad. পাশে আবার একটু ছবিও এঁকেছে। প্রথমটা নাকি ও, মাঝেরটা আমি, আর পাশেরটা ওর বাবা। এই রঙিন পেপারটি ওর ক্লাসরুমের দিদিমণি সব বাচ্চাদের একটা করে দিয়েছিলেন আর বলেছিলেন তোমরা thank you message লেখো, তো ও এটা লিখেছে। এমনিতে তো শ্রেয়াংশী খুব চঞ্চল, ছটপটেও, ও যে আজকের দিনে এইটুকু মেসেজ আমাদের দিয়েছে, আমাদের বেশ ভালো লেগেছে। পরের দিন এখন শুক্রবার সকাল নটা। এখন আমি বিরিয়ানির প্রস্তুতি শুরু করেছি। এখানে নিয়ে নিয়েছি ল্যাম্ব, আজ বানাবো ল্যাম্ব বিরিয়ানি। সেই সঙ্গে গোটা মুরগিটাও বেক করব। এদিকে বিরিয়ানির মশলাটাও রেডি করে নিচ্ছি। এগুলো সব একসঙ্গে ভেজে গুঁড়ো করে নেব। বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দই, তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রসুন বাটা আর আদা বাটা।
বাড়ির তৈরি একটু গরম মশলা আর বিরিয়ানি মশলা। সানের এই মাটন বিরিয়ানি মশলাটাও অল্প মিশিয়ে নেব, এটাতে টেস্ট আরও ভালো হয়। কাল ছিল thanksgiving আর আজ হলো ব্ল্যাক ফ্রাইডে। আজও এখানে ছুটির দিন। তবে কাল যেমন দোকানপাট সব বন্ধ থাকে, আজ দোকানপাট সব খোলা আর সব জিনিসপত্রের উপর থাকে প্রচুর ছাড়। আজ তাই ভাবছি খাওয়া দাওয়ার পর আউটলেট মলে যাব। এবার মাংসটা ভালো করে ম্যারিনেট করে দু তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ওভারনাইট ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়। তবে কাল রাতে ওই গোটা মুরগিটা ম্যারিনেট করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল, তাই আর সময় করে উঠতে পারিনি। এক সপ্তাহ আগে থেকেই এখানে অনলাইনে সেল শুরু হয়ে গেছে। অনলাইনেও বেশ কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি। তবে শ্রেয়াংশীর জন্য কিছু নিতে গেলে ওর সাইজগুলো একটু দেখে নিতে হয়, সেজন্যই আমাদের বেরোতে হবে। এবার এটা কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। কয়েক ঘন্টা পর এগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। মুরগিটা বেক করার জন্য এই গ্রিলিং র্যাকটাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। একটা আলু ও মশলা মাখিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আলুটাও দেখি চিকেনের সঙ্গে খুব ভালো বেক হয়ে যায় আর দুর্দান্ত লাগে খেতে। এবার এটাকে ওভেনে দিয়ে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট মতো ভালো করে বেক করব। যতক্ষণ এটা বেক হতে থাকবে মাঝে দু একবার এটাকে ওভেন থেকে বের করে তেল ব্রাশ করে নেব। এবার ওভেনটা অন করে দিচ্ছি। এদিকে বিরিয়ানির জন্য তেলের মধ্যে একটু হোল স্পাইসগুলো দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার দুটো তেজপাতা দিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ওভেন থেকে বের করে একটু তেল ব্রাশ করে নেব। ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এটাকে আবার ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে মাংসটাও দেখছি প্রায় হয়ে এসেছে। চিকেনের ওপরের দিকটা দেখছি প্রায় হয়ে গেছে। এবার তাই নিচের দিকটা উল্টে নিলাম। আরও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর আরো কিছুক্ষণের জন্য এটাকে ওভেনে বেক করব। বিরিয়ানির মাংসটা এখন রেডি। চলুন আপনাদের সঙ্গে নিয়ে একটু বাইরেটা থেকে ঘুরে আসি। জানালা দিয়ে দেখলাম স্নোফল শুরু হয়েছে। এই দেখুন স্নোফল শুরু হয়ে গেছে। বছরের এই প্রথম স্নোফল, তাই এর অনুভূতিটাও একদমই আলাদা। আজ খুব একটা বেশি স্নো পড়বে না, ওয়েদারে দেখাচ্ছে আজ একটু লাইট স্নোফল আছে। চলুন এবার ভেতরে যাই। চিকেনটা দেখছি এবার হয়ে গেছে। এটা এবার একটা জায়গাতে তুলে রাখছি। এখানে বিরিয়ানির জন্য ভাতটা রেডি করে নিয়েছি। কেশরটা গরম দুধে ভিজিয়ে রেখেছি। নিয়েছি বেরেস্তা, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি এসেন্স। এই অ্যালুমিনিয়াম ট্রেটাতেই আজ আমি বিরিয়ানিটা ওভেনে বেক করব। প্রথমে ভাতটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার দিচ্ছি দুধে ভেজানো কেশর। এবার দিচ্ছি বিরিয়ানি মশলা, একটু লেবুর রস, একটু গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানি এসেন্স। তারপর দিচ্ছি বেরেস্তা আর অল্প ধনেপাতা কুচি।
এবার ওপর থেকে মাংসটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আর একটা লেয়ার করে নেব। এইভাবে ভাতটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তার উপরে দিয়েছি মাংস, তার উপরে আবারও ভাত ছড়িয়ে দিচ্ছি। এবার দিচ্ছি দুধে ভেজানো কেশর, দিচ্ছি অল্প বিরিয়ানি মশলা। এবার দিচ্ছি একটু লেবুর রস, গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি এসেন্স। বাড়িতে বানানো একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিচ্ছি। দিচ্ছি বেরেস্তা আর একটু ধনে পাতা কুচি। এবার ঘিটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এবার এটা ভালো করে র্যাপ করে নিচ্ছি। তারপর এটা ওভেনে দিয়ে দেবো। এবার এই সেম প্রসেসে আরও একটা বানিয়ে নিচ্ছি। এবার ফোর হান্ড্রেড ডিগ্রিতে পঁয়তাল্লিশ মিনিটের জন্য এটা বেক করে নেব। বিরিয়ানিটা এবার হয়ে গেছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো ঘরটা জুড়ে যেন বিরিয়ানির গন্ধ। চলুন খাবারগুলো এবার টেবিলে রেখে দিই। চ্যান্সিকে আমি আগে খেতে দিয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো। অনেকটা দেরি হয়ে গেছে তো ওর খুব খিদে পেয়ে গেছে। এই যে ও খাওয়া শুরু করেছে, কতক্ষণ এখন লাগাই কে জানে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা এখন শপিং এর জন্য বেরিয়ে পড়েছি। সন্ধ্যা এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। দিনটা এখন বড্ড ছোট, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আমরা এখন এই গ্যাপের স্টোরটাতে ঢুকলাম। এখানে দেখছি সেভেন্টি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট এরম ডিসকাউন্ট চলছে। এখান থেকে মোটামুটি নেওয়া হয়ে গেছে। চলুন এবার আর একটা দোকানে যাই। সব ব্র্যান্ডগুলোতেই দেখছি ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট মতো ডিসকাউন্ট চলছে। এবার এই কলম্বিয়া স্টোরটাতে ঢুকছি। এখানে এই শীতের জ্যাকেটগুলো খুব ভালো পাওয়া যায়। চারিদিকে সব শীতের পোশাক। এদিকটাতে জ্যাকেটগুলো দেখছি বেশ ভালো। আর এদিকে দেখুন, শ্রেয়াংশী এখানে একটা খেলার জায়গা দেখতে পেয়ে গেছে। আমাকে বলছে দাঁড়াও আমি একটু খেলবো। এই সময়টাতে এসে দেখছি একদমই ভিড় নেই। সকালের দিকে নাকি প্রচুর ভিড় হয়েছিল। এবারে ওল্ড নেভি স্টোরটাতে যাব। ক্রিসমাসের এই জামা কাপড়গুলো কি সুন্দর এসেছে দেখুন। আমরা অন্যান্য বছরগুলোতে এসে দেখেছি দোকানের সামনে লম্বা লাইন। প্রথম প্রথম এটা দেখে বেশ অবাকই হতাম। গাড়ি পার্কিং এর জন্য জায়গা পাওয়া যেত না। কেউ কেউ তো দেখতাম ঘাসের ওপরেই পার্কিং করতেন।
বাচ্চাদের টুপিগুলোও বেশ ভালো লাগছে, এগুলোর ওপরও ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে। বাচ্চাদের সোয়েটারগুলোও দেখছি খুব সুন্দর এসেছে। এখানে আমাদের বিলিং হয়ে গেছে, চলুন এবার আরেকটা দোকানে যাই। এদিকে দেখুন, একে নিজেই ঠিক মতো হাঁটতে পারছে না, তার উপর আবার এত বড় বড় ব্যাগ। যেখানেই যাচ্ছি বিলিং হয়ে যাওয়ার পর দেখছি ও ওই ব্যাগগুলো নিতে চায়। এদিকে এই থিমটা এত সুন্দর দেখে আমি দাঁড়িয়ে গেলাম। সান্টা ক্লজ খুব সুন্দর করে ওনার ট্রাকটি সাজিয়ে গিফট ডেলিভারি করার জন্য বেরিয়ে পড়েছেন। ট্রাকের পেছনে উনি বোঝাই করে নিয়ে যাচ্ছেন ক্রিসমাস ট্রি। দেখে যেন মনে হচ্ছে সত্যিকারেরই সান্টা ক্লজ বসে আছেন। আমাকে দেখে শ্রেয়াংশীও এখানে চলে এসেছে। ও ভাবছে সত্যিকারেরই সান্টা ক্লজ। ও দেখছি ডাকছে ওনাকে, আর দাড়িটাও হাত দিয়ে দেখছে। এবার যাচ্ছি নর্থ ফেসের ওই স্টোরটাতে। এখানে দেখছি কয়েকজনের লাইন আছে। এনাদের স্টোরের এই সিস্টেমটা দেখলাম বেশ ভালো। এনাদের স্টোরে যাতে বেশি ভিড় না হয় সেজন্য একজন বেরোনোর পর ওনারা আরেকজনকে ঢুকতে দিচ্ছেন। এই হুডিওয়ালা জ্যাকেটগুলো বেশ ভালো লাগছে। জ্যাকেটের এই কালারটা দেখছি খুব সুন্দর। এগুলোতে সিক্সটি পার্সেন্ট করে অফ দিচ্ছে। এখান থেকে মোটামুটি নেওয়া হয়ে গেছে। চেক আউটের জন্য এখন লাইনে দাঁড়িয়ে আছি। বিলিং হয়ে গেছে, চলুন এবার এখান থেকে বেরোই। খাবারের একটা দোকান খুঁজতে হবে, শ্রেয়াংশীর খুব খিদে পেয়েছে। পাশেই একটা দোকান পেয়েছি, এখানে প্রেটজেল নাগেটস পাওয়া গেল। এখন ওনাদের প্রায় ক্লোজিং টাইম। এখন রাত আটটা। আমাদের বাজার মোটামুটি হয়ে গেছে, চলুন তাহলে এবার বাড়ি ফিরি। কি কি বাজার করেছি পরের আরেকটি ভিডিওতে দেখাবো। আজ তাহলে ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।